হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হাজির হয়ে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার কোলে বসে আছে আমার 17 মাসের মেয়ে Rai. আর আজকে আমি ভিডিওতে দেখাবো যে ওকে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাবার খাওয়াই। তোমরা যারা নতুন মা আছো তারা তো সবসময় চিন্তা করো যে তোমাদের বাচ্চাদের সারাদিন কী কী খাওয়াবে। তো আমার এই ভিডিওটার দ্বারা তোমাদের একটু হলেও হেল্প হবে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সকালবেলা Rai ঘুম থেকে ওঠার পর ওকে আমি সবার ফার্স্টে জল খাওয়াই খালি পেটে। যেই দিন থেকে সলিড খেতে আরম্ভ করেছে সেই দিন থেকেই ওকে আমি এই হ্যাবিটটা করিয়েছি যে ঘুম থেকে উঠলে ও যাতে সবার ফার্স্টে জল খায়। আর এরপর চলো সকালের খাবারে যাওয়া যাক। আজকে আমি ওকে সকালবেলা খাওয়াবো সুজি। আর তার জন্যই এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা একটুখানি মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সুজিটা। আমি এই গণেশের প্যাকেটে সুজিটা ইউজ করি রাইয়ের জন্য, তো এই সুজিটাই দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তারপর আমি ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব আর সুজিটাকে লাল লাল করে ভেজে নেব। সুজিকে একটু ভেজে নিলে বাচ্চাদের গ্যাস অম্বলের প্রবলেম হয় না সুজি খেলে, সেই জন্য। আর এই যে এখানে সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই জলটা দিয়ে সুজিটাকে ফুটতে দেবো। আর 3-4 মিনিট মতো সুজিটা রান্না করলেই সুজিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এই যে এখানে আমাদের সুজিটা হয়ে গেছে। আর আমি আগের দিন রাতে এখানে 3খানা খেজুর আর 3টে আমন্ড বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই আমন্ড বাদামগুলোরই খোসা ছাড়িয়ে নিচ্ছি আর ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নেব আমন্ড বাদামটাকে। এই যে আমি এরকম ছাঁকনির সাহায্যে হাত দিয়েই ম্যাশ করে নিই আমন্ড বাদাম আর খেজুর। আর প্রত্যেক দিন এইরকমভাবেই আমি রাইকে খাবারের সাথে ড্রাই ফ্রুটসটা খাইয়ে থাকি। আর রাইকে আমি ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সকালের খাবারের সাথেই দিই। তো এই যে দেখো এখানে আমাদের আমন্ড বাদাম আর খেজুরটা ম্যাশ করা হয়ে গেছে, আর এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। আর এতে আর একটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া বাকি রয়েছে, সেটা হচ্ছে দুধ। আমি তো রাইকে ফর্মুলা দুধ খাওয়াই, তো যেই দুধটা খাওয়াই সেটাকেই আমি এখানে বাটির মধ্যে রেডি করে নিচ্ছি। আমি ওকে ফর্মুলা দুধ সিমিল্যাক স্টেজ 3টা খাওয়াই। তো এই যে দুধটা আমি এই বাটির মধ্যে রেডি করে নিলাম। আর এরপর এটা আমি সুজির সাহায্যে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের সকালের ব্রেকফাস্টটা একদম রেডি হয়ে যাবে। আর এটাই আমি আজকে সকালে রাইকে খাওয়াবো। তবে প্রত্যেক দিনই যে ওকে আমি এক রকমের খাবার দিই সেরকম নয়, এক একদিন এক এক রকমের খাবার দিই ঘুরিয়ে ফিরিয়ে। তবে সকালের ব্রেকফাস্টেই আমি ওকে প্রত্যেকদিন ড্রাই ফ্রুটসটা দিয়ে থাকি। আর এই যে এখানে রাইকে নিয়ে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু ও সারা রাত অনেকক্ষণই ঘুমোয়, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠলে খিদেও পেয়ে যায়। আর ওই জন্যই ওকে সকালবেলা আমি যেই ব্রেকফাস্টটা খাওয়াই সেটা আমি ভারী খাবার খাওয়ানোরই চেষ্টা করি ওকে, যাতে ওর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে।
আর ওকে আমি ব্রেকফাস্টটা সকালবেলা 9টা থেকে 9:30টার মধ্যে করানোর চেষ্টা করি, তবে এক একদিন ও দেরি করে ঘুম থেকে ওঠে, আর যেদিনকে ও দেরি করে ঘুম থেকে ওঠে সেদিনকে ব্রেকফাস্ট করাতেও দেরি হয়ে যায়। তো যাই হোক, রাইকে ব্রেকফাস্ট করানোর 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে আমি হালকা কিছু খেতে দিই, বেশিরভাগ ফলই খেতে দিই। যেমন আজকে আঙুর খেতে দিচ্ছি, প্রত্যেক দিনই যে আঙুর খেতে দিই সেরকম নয়, এক একদিন একটা কাঁঠালি কলাও খেতে দিলাম এই রকম। আর রাই কিন্তু আঙুর খেতে ভীষণ ভালোবাসে। ওর কাছে যাই আমি আঙুরগুলো নিয়ে গেছি, দেখো ও আঙুরগুলো দেখে কত খুশি হয়ে গেছে। আর ও কিন্তু নিজের হাতে খাবার খেতে বেশি পছন্দ করে, আমি ওকে খাইয়ে দেবো সেটার থেকেও বেশি ও ওকে নিজে হাতে খেতে দিলে ও খুব বেশি খুশি হয়ে যায়। আর ওকে যদি এরকমভাবে বাটিতে খাবার সাজিয়ে দিই ওর তো সেটা আরও বেশি পছন্দের। আর ওই জন্যই দেখো প্রত্যেকটা আঙুরই একটু একটু করে ভেঙে ভেঙে খাচ্ছে, কোনোটাই ও পুরো খাচ্ছে না। তো যাই হোক, ওকে আমাকে সেই পরে আবার আঙুরগুলো খাইয়েই দিতে হবে। আর এরপর আমি এবার দুপুরের লাঞ্চে চলে এলাম। লাঞ্চে আমাদের দুপুরবেলা যে রান্নাটা হয় সেটাই আমরা রাইকে দিই, রায়ের জন্য এক্সট্রা করে আলাদা কিছু রান্না করা হয় না। আজকে যেমন আমাদের রান্না হয়েছিল পটল আলু ডিম দিয়ে তরকারি আর ডাল, তো সেই তরকারি আর ডালই রাইয়ের জন্য রাখা হয়েছে। খালি আমাদের তরকারিতে লঙ্কা দেওয়া হয়, সেই লঙ্কা দেওয়ার আগে ওর তরকারি আর ডাল তুলে রাখা হয়েছে। আর এই যে এখানে ওর ঠাম্মা ওর ভাতটা মেখে দিচ্ছে, রাইয়ের ভাত রাইয়ের ঠাম্মাই প্রত্যেকদিন মেখে দেয়। আর এই যে এখানে ডাল দিয়ে আলু দিয়ে ভাতটা মেখে দিচ্ছে, আর তার সাথে ডিম সেদ্ধটা ওকে খাইয়ে দেবো ভাতের সাথে। আর এগুলো ছাড়াও আমাদের আজকে শাক ভাজা হয়েছিল, লাল নোটে শাক ভাজা, তো সেটাও রাইকে একটুখানি দেওয়া হবে। আমাদের যেই রান্নাগুলো হয় সেগুলো আমরা একটু রাইকে টেস্ট করতে দিই, যাতে ও সব রকম খাবারের স্বাদ পায়। আর রাই যেই দিন থেকে ভাত খেতে শিখেছে সেই দিন থেকেই, মানে একদম প্রথম দিন থেকেই রাইকে কিন্তু আমরা এরকমভাবে হাতে মেখেই ভাত খেতে দিই। আর এই যে এটাই ছিল আজকে দুপুরবেলা রাইয়ের খাবারের মেনু, ভাত, তার সাথে তরকারি, ডাল, ডিম সেদ্ধ আর শাক ভাজা। আর রাই কিন্তু এখন দুপুরবেলা ভাত খেতে বসে অনেক রকমের বায়না করতে শিখেছে। দেখো ওর মুখে আমি ভাতটা দিচ্ছি, ও কিছুতেই ভাতটা খাচ্ছে না, উল্টে এইটা ওইটা সেইটা দেখাচ্ছে, কিন্তু ওইগুলোও যে খাবে সেরকম নয়, মানে ও কিছুই খাবে না, সেই জন্যে ও ওরকমভাবে দুষ্টুমি করছে। তবে বাচ্চারা না খেতে চাইলেও আমাদের মায়েদেরকে তো ওদের বুঝিয়ে খাওয়াতেই হবে। তো সেই রকমই রাইকেও আমি বুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু তারপরেও ও যতটুকু খায় খায়, তারপর না খেলেও সেটা আমি আর ওকে জোর করে খাওয়াই না। আর তারপর লাঞ্চের পরে আমি রাইকে একটা করে ফলের রস খাওয়াই, বেশিরভাগ লেবুর রসটাই খাওয়াই। এই যে আজকে ওকে মুসম্বি লেবুর রস খাওয়াবো, আর সেই জন্যেই ওর বাবা এখানে ওর লেবুর রসটা করে দিচ্ছে। লেবুর রস নাহলে বেদানার রস, এগুলোই রাই দুপুরবেলা লাঞ্চের পর খায়। লাঞ্চের ওই 1 ঘন্টা পরে ওকে এই লেবুর রসটা খাইয়ে দিই। আর লাঞ্চ করার পরেই ওর কিন্তু ঘুম পেয়ে যায়, আর ওই জন্যই দেখো ঘুম পেয়েছে বলেই ও এখানে কাঁদতে লেগে গেছে। আর এই লেবুর রসটা খাইয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে। আর এরপর চলো সন্ধ্যেবেলার খাবারে যাওয়া যাক। আজকে সন্ধ্যেবেলা ওকে আমি ওটসের একটা রেসিপি করে খাওয়াবো, ওটসের চিলা বানিয়ে খাওয়াবো ওকে। আর তার জন্যই এখানে আমি বাটির মধ্যে 3 চামচ মতো ওটস নিয়ে নিচ্ছি।
আর তার মধ্যে নিয়ে নিচ্ছি ওই যেই পরিমাণ ওটস নিয়েছি তার থেকে একটু কম পরিমাণের আটা। এতে ময়দাও দেওয়া যায়, কিন্তু যেহেতু বাচ্চা খাবে সেই জন্য আমি আটা ব্যবহার করলাম। আর তারপর জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু সবজি, কুচনো সবজি। যেমন এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি আর পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এর মধ্যে আরও অনেক সবজি দিতে পারো, যেমন ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, কিন্তু আমি এই দুখানা সবজি দিয়েই বানালাম। আর তারপর এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। আর এরপর ব্যাটারটা আমি আরও একবার নাড়াচাড়া করে নেব চামচের সাহায্যে। আর দেখলাম একটু ঘন মতো হয়ে গেছে, ওই জন্য একটু জল দিয়ে ব্যাটারটা একটু ঠিকঠাক করে নিলাম। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আর তারপর ওদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘি দিয়েই এই চিলাটা বানাবো সেই জন্য। আর এই যে ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি চারিদিকটা। আর তারপর আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো প্যানকেকের আকারে বানাবো। আর বাচ্চাদেরকে খাবার পরিবেশন করলে এরকম ছোটো ছোটো করে দিলে ওদেরও বেশ দেখতে ভালো লাগে আর ওরা খাবার প্রতি আকর্ষিত হয়। আমি রাইকে এরকমভাবে ওটস দিয়ে প্যানকেক বানিয়ে দিই। আর আজকে এরকম একটা নতুনত্ব খাবার ওকে বানিয়ে খাওয়াচ্ছি। আর তাছাড়াও বাচ্চাদের তো প্রত্যেক দিন একই রকমের খাবার খেতে ভালো লাগে না, একটু নতুনত্ব করে বানিয়ে দিলে ওরাও খেতে ভালোবাসবে আর ওদের খাবার প্রতি ইন্টারেস্টও বাড়বে। আর এই যে দেখো এদিকে আমাদের ওটসের চিলাগুলো এক পিঠ হয়ে গেছে। তারপর আমি আবার উল্টে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আমি ইউটিউব দেখেই শিখেছি। আর সত্যি কথা বলতে ওটসের এই চিলাগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে এতটা পরিমাণ করছি, এইটা পুরোটা তো রাই খাবে না, তার সাথে আমরাও সবাই টেস্ট করব। আর আমরা টেস্ট করে দেখেছিলাম, সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। আর দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে তোমাদের বাচ্চাদের জন্য, তোমাদের বাচ্চাদেরও খুব পছন্দ হবে। আর সব চিলাগুলো রেডি হয়ে যাওয়ার পর এই যে আমি খাবারটা রাইয়ের কাছে নিয়ে এসেছি। আর রাইও একটা নতুন খাবার দেখে সেই খাবারটার প্রতি ওরও ইন্টারেস্ট হয়েছে, আর ওই জন্যই এই যে ওর মুখে দিচ্ছিলাম, আর ওরও খাবারটা খেয়ে ভালোই লেগেছে। আর রাইকে এই যে সলিড খাবারগুলো খাওয়াচ্ছি, তার মাঝে মাঝে আমি ওকে জলও খাওয়াই। 1 ঘন্টা ছাড়া ছাড়া আমি ওকে জল খাওয়াই। আর রাই কিন্তু এখনও ব্রেস্ট ফিডিং করে, ওর যখনই চাহিদা হয় ও তখনই ব্রেস্ট ফিড করে। আর তাছাড়াও ওর যখন ঘুমানোর টাইম হয় তখনও ও ব্রেস্ট ফিড করেই ঘুমোয়। এরপর চলো রাতের ডিনারে যাওয়া যাক। আজকে রাত্রিবেলা ডিনারে ওকে আমি ভাত খাওয়াবো। এখন তো গরম পড়ে গেছে, ওই জন্য মাঝে মাঝে ডিনারে ওকে আমি ভাতও খাওয়াই। আজকে যেমন ওকে আমি ডিনারে খাওয়াচ্ছি দুধ ভাত আর আলু সেদ্ধ। রাতের দিকে ভাত খাওয়ালে আমি ওকে এই দুধ ভাত আলু সেদ্ধই খাওয়াই, আর মাছ মাংস বা ডিম সেগুলো আর রাতের দিকে খাওয়াই না, ওগুলো দুপুরের দিকেই দিই ওকে। আর প্রত্যেক দিনই ওর খাবারে মাছ মাংস বা ডিম কিছু একটা দেওয়ার চেষ্টা করি। আর এই যে ভাতটা আর আলুটা আমি হাতের সাহায্যে মেখে নিলাম, আর ওদিকে দুধটাও রেডি করে নিয়েছি। ওকে তো আমি ফর্মুলা দুধই খাওয়াই, এখনও গরুর দুধটা খাওয়াইনি।
আর এখানে ওই দুধটাই দিয়ে দিলাম। আর ব্যাস আজকের ডিনারও আমাদের রেডি হয়ে গেল। রাইকে আজকে ডিনারে এই ভাতটাই খাইয়ে দেবো। আর ভাত না খাওয়ালে বেশিরভাগ দিন রাতে ওকে ডিনারে আমি রুটি খাওয়াই, দুধ রুটি। আর দেখো এখনও ভাত খেতে বসে ও কিন্তু বায়না করছে, মানে ওর ভাতে ঘি বা নুন এই সব কিছু দিতে হবে। ও ভাত খেতে বসলে এরকমভাবে বায়না করে, অন্যান্য খাবার খেতে বসলে অতটা বায়না করে না, কিন্তু ভাত খেতে বসলেই ও এরকম বায়না করে। তো এই তো ছিল আজকে রাইয়ের সারাদিনের খাবারের রুটিন। ওকে যে প্রত্যেকদিন একই রকম খাবার খাওয়াই সেরকম নয়, এক একদিন এক এক রকমের খাবার খাওয়াই। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর তোমরা যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমার আত্মীয় বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।